নতুন দিয়াড়া উদয় সংঘের নকআউট ফুটবল উদ্বোধনী ম্যাচ দু হাজার ছাব্বিশ। শীতের আমেজে জমজমাট ফুটবল উৎসব। নতুন দিয়াড়া উদয় সংঘের উদ্যোগে শুরু সাত দিনব্যাপী নকআউট ফুটবল প্রতিযোগিতা। শীতল আবহে বাঙালির ফুটবল প্রেমকে কেন্দ্র করে শুরু হয়ে গেল এক বর্ণাঢ্য ফুটবল উৎসব। নতুন দিয়াড়া উদয় সংঘের পরিচালনায় শনিবার তেসরা জানুয়ারি দু থেকে আনুষ্ঠানিকভাবে সূচনা হলো এই সাত দিন ব্যাপী এক বিশাল নকআউট ফুটবল প্রতিযোগিতা। প্রতিযোগিতার প্রথম দিনেই মাঠে অনুষ্ঠিত হয় পতাকা উত্তোলন ও উদ্বোধনী অনুষ্ঠান। সম্মানীয় অতিথিদের পুষ্পস্তবক দিয়ে বরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে উভয় দলের অধিনায়ক ও খেলোয়াড়দের সমস্ত রকমের শুভেচ্ছা ও উৎসাহমূলক বক্তব্য দেন বসুদেব মণ্ডল মহাশয়। এবারের প্রতিযোগিতায় স্বর্গীয় কচিরাম মণ্ডল স্মৃতি ট্রফি প্রদান করবেন দাতা সিরাজ মণ্ডল ও ববিতা মণ্ডল এবং স্বর্গীয় নন্টু সাউ স্মৃতি ট্রফি প্রদান করবেন দাতা মারাদোনা সাউ। প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসেবে থাকছে সুদৃশ্য ট্রফি সহ নগদ চল্লিশ হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে সুদৃশ্য ট্রফি সহ নগদ তিরিশ হাজার টাকা। পাশাপাশি টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, সর্বোচ্চ গোলদাতা, সেরা গোলকিপার ও ফাইনালের সেরা খেলোয়াড়ের জন্য রয়েছে বিশেষ আকর্ষণীয় পুরস্কার। উদ্বোধনী দিনের খেলায় বিকেল তিনটায় মুখোমুখি হয় পুষ্পা মেরিনার্স ও বিএন জুনিয়র। দর্শকদের উপচে পড়া ভিড়ে মাঠ জুড়ে ছিল উত্তেজনার আবহ। নির্ধারিত সময় উভয় দলই গোল শূন্য থাকায় ম্যাচটি ড্র হয়। পরে টাইব্রেকারে পুষ্পা মেরিনার্স বিএন জুনিয়রকে পরাজিত করে জয় ছিনিয়ে নেয়। পরবর্তী ম্যাচে চৌঠা জানুয়ারি রবিবার মুখোমুখি হবে রিয়া ঋত্বিক সংঘ ও বিশ্বাস এন্টারপ্রাইজ। এছাড়াও দশই জানুয়ারি লাকড়ারি লিভিং বনাম বিডিটি গ্যাস সেন্টার এবং এগারোই জানুয়ারি এমআর এন্টারপ্রাইজ বনাম সেমি অ্যান্ড ফ্যান ক্লাবের মধ্যে ম্যাচ অনুষ্ঠিত হবে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, সতেরো ও আঠেরোই জানুয়ারি সেমিফাইনাল এবং পঁচিশে জানুয়ারি রবিবার অনুষ্ঠিত হবে প্রতিযোগিতার মহারণ ফাইনাল। স্থানীয় ফুটবল প্রেমীদের ব্যাপক উপস্থিতিতে এই টুর্নামেন্ট এলাকায় এক উৎসবের আবহ তৈরি করেছে। Bureau report, P twenty three news, Kolkata.
কেউ কিনে দেয় না আমার।
আমার নাম জামিল হোসেন লস্কর। সত্যি বলতে দেখুন, আমার এই এই মাঠেই নতুন দিয়াড়া উদয় সংঘর মাঠে আমার এই ফার্স্ট টাইম, ঠিক আছে। মাঠের পরিবেশ, কমিটি, দর্শক, সাপোর্টিং স্টাফ যারা আছে, দারুণ পরিবেশটা। অ্যাকচুয়াল মানে পরিবেশটা দারুণ, একটা খেলার উপযুক্ত একটা পরিবেশ যেন, খুব ভালো লাগছে।
খুব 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 ভালো, কারণ প্রথম যখন থেকে আমরা এখানে এসেছি তখন মাঠে এত দর্শক ছিল না, কিন্তু দাদারা আমাদের প্রত্যেকটা জিনিস বুঝিয়ে দিয়েছেন, ঠিক আছে, মানে অত্যন্ত হেল্প করেছেন।
যদি একটু শেয়ার করেন।
তারপর তো দর্শক এত ছোটো মাঠে খেলার মানে উপযুক্ত তৈরি করে দিয়েছেন। আর খেলাটা সত্যি বলতে যে কটা প্লেয়ার খেলছে সবাই খুব ভালো মানের প্লেয়ার, আর দাদারাও সত্যি খুব হেল্প করেছেন, আর দর্শক অত্যন্ত ভালো। দেখুন, এটা তো হতেই থাকবে, কারণ দুটো টিমের প্লেয়াররাই অত্যন্ত ভালো আর এরা পেশাদার ফুটবলার, তো এটা এদের মধ্যে তুল্যমূল্য মানে প্রতিপক্ষ তো হবেই।
লড়াইটা হতেই থাকবে।
আর এটা হচ্ছে কম মানে টুর্নামেন্টের যে মান সেটাকে আরও উপরে নিয়ে যায়।
এখানে খেলে খুব ভালো লেগেছে আমার, ঠিক আছে। দর্শক দেখুন, খেলে উঠিনি তা বলছি, চেষ্টা করছি। ট্রফি তো দেরি আছে, আট টিমে খেলা আছে। এটাও মানে আমাদের টিম ম্যানেজার, ওর এই বইটা খুব ভালো লাগে, এই জন্য পুষ্পা লিখেছি।
নাম?
কার্তিক।
টিমের নাম?
টিমের নাম বিএন জুনিয়র। চেষ্টা করছি তো আমরা সবাই, সব জুনিয়ররা মিলে চেষ্টা করছি, দেখা যাক, হ্যাঁ দেখা যাক কী হয় খেলা, সবাই চেষ্টা করছি।
হাড্ডাহাড্ডি খেলা চলছে,
খুব ভালো লাগছে মাঠে পরিচালনা, খুব ভালো লাগছে, কমিটি খুব ভালো।
কমিটি।
আগেরবারও খেলেছি, আগেরবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি, খুব ভালো কমিটির পরিচালনা।
দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, সবাই সবার ছবি উঠছে, চিন্তা নেই। P twenty three news.
খুবই ভালো লাগছে,
দুই দলে তো জবরদস্ত লড়াই চলছে,
খুব খুব কষ্ট করে খেলেছে দুই টিম, গোল এখনো হয়নি, টাই ব্রেকার হচ্ছে আমার যতটা মনে হচ্ছে।
কিন্তু একটাও তো গোল এখনো পর্যন্ত আর দেখা যায়নি।
কোন টিম খেলা হচ্ছে? পাঁচ পাতা, পাঁচ পাতা, এই তো এই টিমে পুষ্পা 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 প্রদীপ চক্রবর্তী।
আচ্ছা, পুষ্পা কোথায় থাকেন?
আমি এখানেই থাকি। খুব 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 কষ্ট, দুই টিম খুব কষ্ট করে গেছে, বডি ব্যালেন্স সবই ঠিকঠাক ছিল একদম, খুব ভালো লেগেছে খেলা।
আপনার কি মনে হচ্ছে? না টগর সাউ, এই খেলাটা যে এরা প্রতি বছর দেয়, এটা আমাদের কাছে একটা উৎসবের মতো। আর এরকম যে আশপাশে গ্রামের মধ্যে মেয়েরা যে এরকম ফুটবল খেলা দেখতে আসে, এই উদয় সংঘ মাঠেই আসে। আশপাশে কোনো ফুটবল খেলার মাঠে মনে হয় এরকম আসে না। আমরা এটা খুব উপভোগ করি, এটা আমাদের কাছে একটা উৎসবের মতো, আনন্দ মজা সব কিছু হয়। আর এখানে বিভিন্ন দল খেলতে আসে, এটা আমরা মানে ভালো ভালো প্লেয়ার দেখতে পাই, উঠে আসছে এই এইসব প্লেয়ার, এখান থেকে তো উঠবে ভালো ভালো প্লেয়াররা।
দাদা কেমন লাগছে?
ভালো লাগছে।
দুই দলে তো হাড্ডাহাড্ডি খেলা চলছে, আপনি কোন সাপোর্টার, কোন দলের সাপোর্টার?
হ্যাঁ, খুব সুন্দর খেলা। আমরা আবার কি, যেটা ভালো হবে সেটাই। মনে হচ্ছে টাইগারে জিতলে আরে জিতবে।
আমাদের এটা চিরাচরিত আজ পঞ্চান্ন ছাপ্পান্ন বছর ধরে টুর্নামেন্টটা চলছে। তো এই বছরে আমরা ডিসেম্বরে আমাদের খেলাটা হয়, তো আমরা এবারে জানুয়ারিতে ঠান্ডা বলে বেশি জানুয়ারি তিন তারিখ থেকে শুরু করেছি, এক মাস ব্যাপী। আগামী পঁচিশে জানুয়ারি আমাদের ফাইনাল। তো এটা আমাদের ক্লাব উনিশশো সাতচল্লিশ সালের ক্লাব, অনেক পুরনো ক্লাব। আমাদের ক্লাবে যে সমস্ত সামাজিক কাজ আমরা সব প্রত্যেকটাই করি। আমাদের অনুপ্রেরণা মমতা বন্দ্যোপাধ্যায়। সবাই ভর্তি, অনেক মহিলা আমাদের ওই আগামী শনিবার, আগামী রবিবার কালকে আরো প্রচুর ডবল লোক হবে, প্রচুর লোক হবে, মানে বিশেষ করে মহিলারা একেবারে ভর্তি হয়ে যায়। এই অঞ্চলে শান্তি বজায় রাখার জন্য আমরা নানা রকম অনুষ্ঠান, আগামী ফার্স্ট জানুয়ারি আমাদের অনুষ্ঠান হয়ে গেল ক্লাবে, হাজার বারোশো লোকে প্রীতি ভোজ ছিল প্রতিষ্ঠা দিবসে। তো ক্লাব পার্টি আমরা একসাথেই আছি, একসাথেই করছি। আর এই দু হাজার এগারোর পর থেকে শান্তি এসছে পশ্চিমবঙ্গে, তাই বাংলার শান্তি যাতে কেউ না ভাঙতে পারে, অটুট থাকে, আমরা সেই উদ্যোগ নিয়ে সেইভাবেই চালিয়ে যাচ্ছি। এই মালগুলো ওখানে বলতে হবে তো।
বলার কিছু নেই, আমরা টিমগুলো বেছে বেছে এখানে এন্ট্রি করাই। কেন যেহেতু বিভিন্ন রকম বাইরে থেকে বলে কেন একটা উচ্ছৃঙ্খল হতে পারে, ঝামেলা হতে পারে। যেহেতু লোকালটা খুব ভালো, আমরা পুরো লোকালেরই আমরা নেতৃত্ব দিই এবং ক্লাবটাও দেখি, সেই সাথে পার্টিও দেখি, সব কিছুর মধ্যেই আমরা আছি। যার জন্যে টিমগুলো আমরা বেছে বেছে রাখি এবং সুশৃঙ্খলভাবে খেলাটা হয়, প্রচুর দর্শক হয়। আজকে যেহেতু প্রথম, হয়তো কিছু লোক কম এসছে, কালকের থেকে পরিপূর্ণ এর থেকে আরও বেশি দর্শক হবে। এবং আমাদের ফাইনাল আছে পঁচিশে জানুয়ারি। আমাদের এখানে একটাই বড় মাঠ, সবাই শনিবার রবিবার হলে একটা ছুটির দিন মনে করে এবং এই খেলাটাকে খুব আনন্দের সাথে উপভোগ করে, যার জন্য সবাই মিলে এখানে আসে। পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর আমাদের অনেক ছোটবেলা থেকে দেখছি এখানে খেলাটা হয়। তারপর আস্তে আস্তে আমরা সেইভাবে হতো না। দু হাজার এগারো সাল ক্ষমতায় আসার পরে তৃণমূল কংগ্রেস, আমরা এখানে যখন নেতৃত্ব দিই দিদির অনুপ্রেরণায় আমরা ক্লাবকেও অনুদান পেয়েছি পাঁচ লক্ষ টাকা, বিভিন্ন রকম অনুদান পাই। সেই হিসাবে খেলা থেকে শুরু করে সামাজিক কাজকর্মগুলো আমরা সেভাবে চালিয়ে যাই। এবং আমাদের মাননীয় ফিরদৌসী বেগম এমএলএ আমাদের এখানকার উত্তর বিধানসভার, উনিও সহযোগিতা করেন। উনি ফাইনালের দিন আসবেন, আজকের আসার কথা ছিল, উনি বললেন দাদা একটু কাজ আছে যাবো না, ফাইনালের দিন ওনাকে পাবো। প্রতি বছরই উনি আসেন এবং উন্নয়নমূলক কাজ ওনার হাত দিয়ে আমরা যখন বলি উনি আমাদের সাথে আছেন এবং করেন, এবং আশা করি ফাইনালের দিনে ওনাকে আমরা পাবো।